বন্ধুরা আমার, যদি পবিত্র কোরআনুল কারীম যদি তেলাওয়াত করতে থাকেন, এই কোরআনুল কারীম কাল কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করবে।
বন্ধুরা আমার, যদি পবিত্র কোরআনুল কারীম যদি তেলাওয়াত করতে থাকেন, এই কোরআনুল কারীম কাল কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করবে।
যখন আপনি জাহান্নামে যাবেন, ওই কোরআন যে বলবে, আল্লাহ এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করত, সুতরাং আমি এর জন্য সুপারিশ করতে চাই।
যখন আপনি জাহান্নামে যাবেন, ওই কোরআন যে বলবে, আল্লাহ এই ব্যক্তি আমাকে তেলাওয়াত করত, সুতরাং আমি এর জন্য সুপারিশ করতে চাই।
রমজানুল মুবারক মাসে যদি আপনি রোজা থাকেন আর রোজা থেকে তারাবি নামাজ আদায় করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, খতম তারাবি পড়েন, এমনি ভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যদি ইবাদতে রাত্র কাটান, আল্লাহর নবীজি আমার বলেন, মেশকাতুল মাসাবির মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে রোজা বলবে, আল্লাহ এই বান্দা সারাদিন স্ত্রী সব কিছু সম্ভব ছেড়ে দিয়েছে, তোমার উদ্দেশ্যে রোজা রেখেছে, আমি তার জন্য সুপারিশ করতে চাই।
রমজানুল মুবারক মাসে যদি আপনি রোজা থাকেন আর রোজা থেকে তারাবি নামাজ আদায় করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, খতম তারাবি পড়েন, এমনি ভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যদি ইবাদতে রাত্র কাটান, আল্লাহর নবীজি আমার বলেন, মেশকাতুল মাসাবির মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে রোজা বলবে, আল্লাহ এই বান্দা সারাদিন স্ত্রী সব কিছু সম্ভব ছেড়ে দিয়েছে, তোমার উদ্দেশ্যে রোজা রেখেছে, আমি তার জন্য সুপারিশ করতে চাই।
কোরআন বলবে, আল্লাহ এই ব্যক্তি সারাদিন রোজা রেখেও রাতের বেলায় ঘুমায় নাই, সে কোরআন শরীফ তেলাওয়াত করেছে, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পাঠ করেছে এবং নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনেছে, আমি কোরআন তার জন্য সুপারিশ করতে চাই।
কোরআন বলবে, আল্লাহ এই ব্যক্তি সারাদিন রোজা রেখেও রাতের বেলায় ঘুমায় নাই, সে কোরআন শরীফ তেলাওয়াত করেছে, নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পাঠ করেছে এবং নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনেছে, আমি কোরআন তার জন্য সুপারিশ করতে চাই।
তখন আল্লাহ পাক বলে, রোজা এবং কোরআন আমি তোমাদের উভয়ের সুপারিশ আমি কবুল করে নিলাম।
তখন আল্লাহ পাক বলে, রোজা এবং কোরআন আমি তোমাদের উভয়ের সুপারিশ আমি কবুল করে নিলাম।
সাহেব বলি সুবহানাল্লাহ।
সাহেব বলি সুবহানাল্লাহ।
এই জন্য ভাইরা, আপনার আমার ছেলে মেয়েদের কোরআন শেখাতে হবে।
এই জন্য ভাইরা, আপনার আমার ছেলে মেয়েদের কোরআন শেখাতে হবে।
কোরআন যদি না থাকে, আপনি যখন মৃত্যু শয্যায় সজ্জিত হবেন, আল্লাহর নবীজি আমার সূরা, এই সূরা ইয়াসিন শরীফ যদি শিওরের কাছে যদি কেউ তেলাওয়াত করে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, যদি আপনার মরণকালে সূরা ইয়াসিন শরীফ যদি আপনার শিওরের কাছে তেলাওয়াত করে, আল্লাহর নবীজি আমার বলেন, ওই ব্যক্তি মায়ের কোলে শিশু যেমন দুগ্ধ খাইতে খাইতে ঘুমিয়ে যায়, আল্লাহর কোরআনের বরকতে, সূরা ইয়াসিন শরীফের বরকতে ওই রকম শিশুর মতো তার মৃত্যুটা ঘুমিয়ে যাবে।
কোরআন যদি না থাকে, আপনি যখন মৃত্যু শয্যায় সজ্জিত হবেন, আল্লাহর নবীজি আমার সূরা, এই সূরা ইয়াসিন শরীফ যদি শিওরের কাছে যদি কেউ তেলাওয়াত করে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, যদি আপনার মরণকালে সূরা ইয়াসিন শরীফ যদি আপনার শিওরের কাছে তেলাওয়াত করে, আল্লাহর নবীজি আমার বলেন, ওই ব্যক্তি মায়ের কোলে শিশু যেমন দুগ্ধ খাইতে খাইতে ঘুমিয়ে যায়, আল্লাহর কোরআনের বরকতে, সূরা ইয়াসিন শরীফের বরকতে ওই রকম শিশুর মতো তার মৃত্যুটা ঘুমিয়ে যাবে।
সাহেব বলি সুবহানাল্লাহ।
সাহেব বলি সুবহানাল্লাহ।
এই কোরআন আপনারা মানেন কিনা?
এই কোরআন আপনারা মানেন কিনা?
মানেন?
মানেন?
মুখই মানেন না অন্তরে মানেন?
মুখই মানেন না অন্তরে মানেন?
এইবার আসি ফজিলাতের কথা একটু বললাম, বহুত ফজিলাত, অতদূর গেলি আসল আয়াত বাদ মানে সময়তে কার বের পাবে না, এই জন্য ফজিলাত কিছু বললাম।
এইবার আসি ফজিলাতের কথা একটু বললাম, বহুত ফজিলাত, অতদূর গেলি আসল আয়াত বাদ মানে সময়তে বের পাবে না, এই জন্য ফজিলাত কিছু বললাম, অনেক ফজিলাত, অনেক হাদিস আছে, ওদিকে আর আমি যাব না।
অনেক ফজিলাত, অনেক হাদিস আছে, ওদিকে আর আমি যাব না। তো যাই হোক, এইবার যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের দিকে টান দেবো ইনশাআল্লাহ।
তো যাই হোক, এইবার যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের দিকে টান দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার। আলিফ লাম মিম, এটা হরফে মুকাত্তাত, এর অর্থ একমাত্র আল্লাহ জানে, আমাদের জানার বিষয় নাই, কিন্তু বিশ্বাস করতে হবে।
আলিফ লাম মিম, এটা হরফে মুকাত্তাত, এর অর্থ একমাত্র আল্লাহ জানে, আমাদের জানার বিষয় নাই, কিন্তু বিশ্বাস করতে হবে।
পবিত্র কোরআন শরীফের ভিতরে উনিশটি সূরার প্রথমে হরফে মুকাত্তাত আছে।
পবিত্র কোরআন শরীফের ভিতরে উনিশটি সূরার প্রথমে হরফে মুকাত্তাত আছে।
উনিশটি সূরার প্রথমে একশো চোদ্দটি সূরার মধ্যে উনিশটি উনত্রিশটি সূরার প্রথমে হরফে মুকাত্তাত আছে।
উনিশটি সূরার প্রথমে একশো চোদ্দটি সূরার মধ্যে উনিশটি উনত্রিশটি সূরার প্রথমে হরফে মুকাত্তাত আছে।
চোদ্দটা অক্ষর বিশিষ্ট, চোদ্দটা অক্ষরের সমন্বয় এই হরফে মুকাত্তাত আছে।
চোদ্দটা অক্ষর বিশিষ্ট, চোদ্দটা অক্ষরের সমন্বয় এই হরফে মুকাত্তাত আছে।
যারা কোরআন শরীফ সম্পর্কে অবগত, তাফসীর সম্পর্কে অবগত, তারাই এগুলো জানে, সাধারণ এগুলো জানে না।
যারা কোরআন শরীফ সম্পর্কে অবগত, তাফসীর সম্পর্কে অবগত, তারাই এগুলো জানে, সাধারণ এগুলো জানে না।
যাই হোক ভাইরা, আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনের ভিতরে বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যাই হোক ভাইরা, আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনের ভিতরে বলেন, জালিকাল কিতাবু লা
আল্লাহ বলেন, এই পবিত্র কোরআনের ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই।
আল্লাহ বলেন এই পবিত্র কোরআনের ভিতরে কোনো প্রকার সন্দেহ নাই।
সবাই বলি সুবহানাল্লাহ।
সবাই বলি সুবহানাল্লাহ।
কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে?
কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে?
আপনি কি সন্দেহ করেন?
আপনি কি সন্দেহ করেন?
তাহলে কোরআন যদি সন্দেহ না করেন, তাহলে এই কোরআন নাজিল করেছে কে?
তাহলে কোরআন যদি সন্দেহ না করেন, তাহলে এই কোরআন নাজিল করেছে কে?
আল্লাহ না?
আল্লাহ না?
কাদের জন্য নাজিল করেছে?
কাদের জন্য নাজিল করেছে?
পশুর জন্য না ওই বেঈমান খ্রিস্টান মুনাফিক ইদের জন্য?
পশুর জন্য না ওই বেঈমান খ্রিস্টান মুনাফিক এদের জন্য?
না।
না।
পরবর্তীতে আল্লাহ বলেন, হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, আল্লাহ ওয়ালা, তাদের হিদায়াতের জন্য আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছে।
পরবর্তীতে আল্লাহ বলেন, হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, আল্লাহ ওয়ালা, তাদের হিদায়াতের জন্য আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছে।
সাহেব বলি সুবহানাল্লাহ।
সাহেব সুবহানাল্লাহ।
সুতরাং এই কোরআন নাজিল করেছে আমাদের হিদায়াতের জন্য।
সুতরাং এই কোরআন নাজিল করেছে আমাদের হিদায়াতের জন্য।
আমরা নামাজ, কালাম ইত্যাদি যা কিছু শিখছি, যত ইসলামের যত কিছু আমরা মানে আমল করি, সব কোরআন এবং হাদিস থেকে আসছে, তাই কিনা বলেন?
আমরা নামাজ, কালাম ইত্যাদি যা কিছু শিখছি, যত ইসলামের যত কিছু আমরা মানে আমল করি, সব কোরআন এবং হাদিস থেকে আসছে, তাই কিনা বলেন?
ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে কোরআন যিনি নাজিল করেছেন, নামাজ চলবে কোরআনের আদেশে, যাকাত চলবে কোরআনের আদেশে, আসমান তৈরি করেছেন আল্লাহ, জমিন তৈরি করেছেন আল্লাহ, সাতটা জমিন সাতটা আসমান, এমনিভাবে যা কিছু সমস্ত পৃথিবীর মাঝে যা কিছু আছে এগুলো সব সৃষ্টি করেছেন আল্লাহ, ঠিক কিনা বলেন?
তাহলে কোরআন যিনি নাজিল করেছেন, নামাজ চলবে কোরআনের আদেশে, যাকাত চলবে কোরআনের আদেশে, আসমান তৈরি করেছেন আল্লাহ, জমিন তৈরি করেছেন আল্লাহ, সাতটা জমিন সাতটা আসমান, এমনি ভাবে যা কিছু সমস্ত পৃথিবীর মাঝে যা কিছু আছে এগুলো সব সৃষ্টি করেছেন আল্লাহ, ঠিক কিনা বলেন?
আল্লাহ সৃষ্টি করেছেন।
আল্লাহ সৃষ্টি করেছেন।
তাহলে আল্লাহ আসমান সৃষ্টি করেছে আল্লাহ, জমিন সৃষ্টি করেছে আল্লাহ, মানুষ সৃষ্টি করেছে আল্লাহ, পশু পক্ষী সৃষ্টি করেছে আল্লাহ, সব কিছু আল্লাহ।
তাহলে আল্লাহ আসমান সৃষ্টি করেছে আল্লাহ, জমিন সৃষ্টি করেছে আল্লাহ, মানুষ সৃষ্টি করেছে আল্লাহ, পশু পক্ষী সৃষ্টি করেছে আল্লাহ, সব কিছু আল্লাহ।
তাই এই জমিনও আল্লাহর।
তাই এই জমিনও আল্লাহ।
তাহলে এই জমিনে আইন চলবে কার?
তাহলে এই জমিনে আইন চলবে কার?
আল্লাহর আইন চলবে তো?
আল্লাহর আইন চলবে তো?
তা আইন, আল্লাহর আইন যদি চলে, তাহলে ওই বেধর্মীর আইন কেন চালান?
তা আইন, আল্লাহর আইন যদি চলে, তাহলে ওই বেধর্মীর আইন কেন চালান?
বেধর্মীর আইন চালান কেন?
বেধর্মীর আইন চালান কেন?
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে দীর্ঘ ষোলোটা বছর, দীর্ঘ ষোলোটা বছর এই কোরআনের আলোচনা করতে আমরা পারি নাই।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে দীর্ঘ ষোলোটা বছর, দীর্ঘ ষোলোটা বছর এই কোরআনের আলোচনা করতে আমরা পারি নাই।
এই কোরআনের আলোচনা করতে গেলেই বাধা বিপত্তি, বড় বড় নেতা খেতা দাঁড়াই দোনালা দাঁড়াই দাঁড়াই ফিসাক করা যত নেতা খেতা, নামাজ নেই কালাম নেই, এই কোরআনের মাহফিলে এসে বড় সভাপতি এবং বড় নেতা বড় ভাষণ, ঠিক কিনা বলেন?
এই কোরআনের আলোচনা করতে গেলেই বাধা বিপত্তি, বড় বড় নেতা খেতা দাঁড়াই দোনালা দাঁড়াই ফিসাক করা যত নেতা খেতা, নামাজ নেই কালাম নেই, এই কোরআনের মাহফিলে এসে বড় সভাপতি এবং বড় নেতা বড় ভাষণ, ঠিক কিনা বলেন?
ঠিক ছিল না?
ঠিক ছিল না?
এরপরে পূজা মণ্ডপে যেই আবার বড় নেতা, পুজো মণ্ডপে যেই বড় নেতা, আবার মসজিদে যেই সভাপতি ইত্যাদি ছিল কিনা?
এরপরে পূজা মণ্ডপে যেই আবার বড় পুজো মণ্ডপে যেই বড় নেতা, আবার মসজিদে যেই সভাপতি ইত্যাদি ছিল কিনা?
ছিল তো।
ছিল তো।
আলেমরা আজকে এই কোরআনের দাওয়াত, কোরআনের কথা বলতে যে জেল হাজত খেটে তাদেরকে বেইজ্জতি করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, ঠিক কিনা?
আলেমরা আজকে এই কোরআনের দাওয়াত, কোরআনের কথা বলতে যে জেল হাজত খেটে তাদেরকে বেইজ্জতি করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, ঠিক কিনা?
হত্যা করা হয়েছে না?
হত্যা করা হয়েছে না?
হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
সুতরাং এই বাংলাদেশে দীর্ঘ ষোলোটি বছর ফেরাউনের দোসর, ফেরাউনের বোন, এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে সম্পূর্ণ ফেরাউনি কায়দায় আজকে আলেমদের নির্যাতিত করা হয়েছে, ঠিক কিনা?
সুতরাং এই বাংলাদেশে দীর্ঘ ষোলোটি বছর ফেরাউনের দোসর, ফেরাউনের বোন, এই আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশে সম্পূর্ণ ফেরাউনি কায়দায় আজকে আলেমদের নির্যাতিত করা হয়েছে, ঠিক কিনা?
আল্লাহর হক্কানি বান্দাদের, মুত্তাকিন বান্দাদের, সালিন বান্দাদেরকে আজকে নির্যাতিত করা হয়েছে।
আল্লাহর হক্কানি বান্দাদের, মুত্তাকিন বান্দাদের, সালিন বান্দাদেরকে আজকে নির্যাতিত করা হয়েছে।
দীর্ঘ ষোলোটি বছর ঠিক মতো বাড়ির ভাত খাতে পারেনি, জেল খেটে কত মায়ের বুক খালি হয়ে গেছে, কত মানুষের জীবন গেছে, কত মানুষ হত্যা হয়ে গেছে, কত মানুষ খুন গুম হয়ে আজও পর্যন্ত তার খবর মিলেনি, ঠিক কিনা?
দীর্ঘ ষোলোটি বছর ঠিক মতো বাড়ির ভাত খাতে পারেনি, জেল খেটে কত মায়ের বুক খালি হয়ে গেছে, কত মানুষের জীবন গেছে, কত মানুষ হত্যা হয়ে গেছে, কত মানুষ খুন গুম হয়ে আজও পর্যন্ত তার খবর মিলেনি, ঠিক কিনা?
ঠিক তো।
ঠিক কিনা?
আজকে তো আমরা এগুলো জানতাম, জানতাম না?
আজকে তো আমরা এগুলো জানতাম, জানতাম না।
আমরা এই মুক্ত বাতাসে আজকেই আল্লাহ পাক আমাদেরকে কোরআনের কথা সরাসরি বলার মতো তৌফিক দান করেছেন।
আমরা এই মুক্ত বাতাসে আজকেই আল্লাহ পাক আমাদেরকে কোরআনের কথা সরাসরি বলার মতো তৌফিক দান করেছেন।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ।
আজকে এই কোরআনের কথা বলা যেত না।
আজকে এই কোরআনের কথা বলা যেত না।
এই কোরআনের কথা বলতে গেলে স্টেজ থেকে আলেম ওলামাদের হাতে কড়ি দিয়ে পুলিশে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং মারপিট করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, কত কিছু করা হয়েছে।
এই কোরআনের কথা বলতে গেলে স্টেজ থেকে আলেম ওলামাদের হাতে খড়ি দিয়ে পুলিশে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং মারপিট করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, কত কিছু করা হয়েছে।
আপনারা মিডিয়া এগুলো দেখেছেন, সরাসরিও দেখেছেন।
আপনারা মিডিয়া এগুলো দেখেছেন, সরাসরি দেখেছেন।
এবং আজকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে খুতুয়াতি শয়তান ইন্নাহু লাকুম আদুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সূরা বাকারার মধ্যে আসছে।
এবং আজকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে খুতুয়াতি শয়তান ইন্নাহু লাকুম আদুম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারার মধ্যে আসছে।
সুতরাং শয়তান যে প্রকাশ্য শত্রু আমরা সেটা অবশ্যই দেখেছি, এই ষোলো বছর দেখেছি না?
সুতরাং শয়তান যে প্রকাশ্য শত্রু আমরা সেটা অবশ্যই দেখেছি, এই ষোলো বছর দেখেছি না?
মাহফিলি করতে গেলে খবরদার মিডিয়া কি বলবেন, রেকর্ডিং হবে, এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না, এই ওয়াজ করা যাবে না, ওই ওয়াজ করা যাবে না।
মাহফিলি করতে গেলে খবরদার মিডিয়া কি বলবেন, রেকর্ডিং হবে, এই কথা বলা যাবে না, ওই কথা বলা যাবে না, এই ওয়াজ করা যাবে না, ওই ওয়াজ করা যাবে না।
উনার কথা শুনতি উনি যেন ওয়াজের ভান্ডার, উনি যেন কোরআনের হাফেজ।
উনার কথা শুনছি উনি যেন ওয়াজের ভান্ডার, উনি যেন কোরআনের হাফেজ।
এরকম ছিল কি না?
এরকম ছিল কিনা?
ছিল না? ছিল।
ছিল না? ছিল। ছিল।
সুতরাং আজকে এই কোরআন শরীফের পাতায় পর্যন্ত
সুতরাং আজকে এই কোরআন শরীফের পাতায় পর্যন্ত
জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোরআন শরীফের পাতায় পর্যন্ত ছাপানো হয়েছে।
জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোরআন শরীফের পাতায় পর্যন্ত ছাপানো হয়েছে।
কে জাতির পিতা?
কে জাতির পিতা?
কে জাতির পিতা?
কে জাতির পিতা? জাতির পিতা?
আহারে মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আহারে
সূরা হাজের ভিতরে আটাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, তোমাদের মিল্লাতের পিতা, তোমাদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদের মুসলমান নাম রেখেছে। সাহেব সুবহানাল্লাহ। আমাদের পিতা কয়জন জানেন?
আমাদের পিতা তিনজন।
আমাদের পিতা তিনজন।
এ আবার বললি বলবেন হুজুরে তিনজন পিতা তো কোনো সময় শুনিনি।
আবার বললে বলবেন হুজুরে তিনজন পিতা তো কোনো সময় শুনিনি।
এক নম্বরে হযরত আদম আলাইহিস সালাম, তিনি হলো আমাদের সকলের আদি পিতা, প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম।
এক নম্বরে হযরত আদম আলাইহিস সালাম, তিনি হলো আমাদের সকলের আদি পিতা, প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম।
সেইখান থেকে আমরা আস্তে আস্তে সিঁড়ি বাই সিঁড়ি আমরা এসেছি।
সেইখান থেকে আমরা আস্তে আস্তে সিঁড়ি বাই সিঁড়ি আমরা এসেছি।
তাহলে এক নম্বর আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম।
তাহলে এক নম্বর আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম।
আর দুই নম্বরে মুসলিম মিল্লাতের পিতা, জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, যেটা কোরআন সাক্ষী দিয়েছে, আয়াতটা আমি আগেই পড়েছি, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম।
আর দুই নম্বরে মুসলিম মিল্লাতের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যেটা কোরআন সাক্ষী দিয়েছে, আয়াতটা আমি আগেই পড়েছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আর তিন নম্বরে আপনার আমার সকলের জন্মদাতা পিতা, ঠিক কিনা বলেন?
আর তিন নম্বরে আপনার আমার সকলের জন্মদাতা পিতা, ঠিক কিনা বলেন?
মুজিবার কোথার থেকে জন্মের পিতা হইল?
মুজিবার কোথা থেকে জন্মের পিতা হইল? জন্মের পিতা আরে শিরক করিছে রে, আর কয় উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার।
আরে সেরেক করিছে রে। আর কয় উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। নাউজুবিল্লাহ পড়েন আগে।
নাউজুবিল্লাহ পড়েন আগে।
সম্পূর্ণ কুফরি মতবাদ এবং কুফরি কথা, ভারতের দালাল, ভারতের এজেন্ডা ছাড়া এই ধরনের কোনো মুসলমানদের জবান হতে পারে না।
সম্পূর্ণ কুফরি মতবাদ এবং কুফরি কথা, ভারতের দালাল, ভারতের এজেন্ডা ছাড়া এই ধরনের কোনো মুসলমানদের জবান হতে পারে না।
আজকে এই কুফরি মতবাদ নিয়ে এই বাংলাদেশ চলেছে।
আজকে এই কুফরি মতবাদ নিয়ে এই বাংলাদেশ চলেছে।
আজকে আল্লাহ পাক আমাদেরকে এই কুফুরির থেকে হেফাজত করেছেন।
আজকে আল্লাহ পাক আমাদেরকে এই কুফুরির থেকে হেফাজত করেছেন।
আর জেনে শুনে এই কুফুরির সঙ্গে যারা তাল মিলিয়েছে, আমি হাদিস বলবো একটু শোনেন, তারপরে হাদিসের দিকে আরো যাব।
আর জেনে শুনে এই কুফুরির সঙ্গে যারা তাল মিলিয়েছে, আমি হাদিস বলবো একটু শোনেন, তারপরে হাদিসের দিকে আরো যাব।
যারা জেনে শুনে এই দল করিসাও, যারা জেনে শুনে এই আমলিগের দোসর ফেরাউনের সহযোগিতা করেছাও, আমি আপনাদের সন্তান আহ্বান করি, আজ থেকে কাঁচা দুধ দিয়ে ধোও, তওবা করো, তওবা করে ফিরে এসো, নাহলে তোমাদের কোনো নিস্তার নেই, তোমরা মুসলমান থেকে খারিজ, তোমরা মুসলমান থেকে খারিজ।
যারা জেনে শুনে এই দল করিসাও, যারা জেনে শুনে এই আওয়ামী লীগের দোসর ফেরাউনের সহযোগিতা করেছাও, আমি আপনাদের সন্তান আহ্বান করি, আজ থেকে কাঁচা দুধ দিয়ে ধো, তওবা করো, তওবা করে ফিরে এসো, নাইলে তোমাদের কোনো নিস্তার নেই, তোমরা মুসলমান থেকে খারিজ, তোমরা মুসলমান থেকে খারিজ।
বলে যে আমরা মুসলমান না, তোমরা মুসলমান কিনা আমি হাদিস দিয়ে এখন বলবো, তোমরা শোনো, যেহেতু তোমরা আমার সব জাতি ভাই, আজকে শোনো যে তোমরা মুসলমান আছো কিনা।
বলে যে আমরা মুসলমান না, তোমরা মুসলমান কিনা আমি হাদিস দিয়ে এখন বলবো, তোমরা শোনো, যেহেতু তোমরা আমার সব জাতি ভাই, আজকে শোনো যে তোমরা মুসলমান আছো কিনা।
তিরমিজি শরীফের মূল ভলিউম প্রথম খণ্ড একশত বত্রিশ পৃষ্ঠা ছাব্বিশ লাইন পরে হাদিস নম্বর ছয়শো চোদ্দ।
তিরমিজি শরীফের মূল ভলিউম প্রথম খণ্ড একশত বত্রিশ পৃষ্ঠা ছাব্বিশ লাইন পরে হাদিস নম্বর ছয়শো চোদ্দ।
তিরমিজি শরীফ আরবি ভলিউম দ্বিতীয় খণ্ড একান্ন পৃষ্ঠার আঠাশ লাইন পরে হাদিস নম্বর বাইশ উনষাট।
তিরমিজি শরীফ আরবি ভলিউম দ্বিতীয় খণ্ড একান্ন পৃষ্ঠার আঠাশ লাইন পরে হাদিস নম্বর বাইশ উনষাট।
আর নাসাই শরীফ মূল আরবি ভলিউম দ্বিতীয় খণ্ড একশত ছেষট্টি পৃষ্ঠা তেরো লাইন পর, যার হাদিস নম্বর বিয়াল্লিশ আঠারো এবং বিয়াল্লিশ উনিশ।
আর নাসাই শরীফ মূল আরবি ভলিউম দ্বিতীয় খণ্ড একশত ছেষট্টি পৃষ্ঠা তেরো লাইন পর, যার হাদিস নম্বর বিয়াল্লিশ আঠারো এবং বিয়াল্লিশ উনিশ।
এই দুটি গ্রন্থে চার জায়গায় এই হাদিস খানা এসেছে।
এই দুটি গ্রন্থে চার জায়গায় এই হাদিস খানা এসেছে।
ভাইরা আমার, আন কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাউ হাল সামিতুম আন্নাহু সায়াকুনু বাদি উমারা ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম ওয়া আনাহুম আলা যুলমিহিম ফালাইসা মিন্নি ওয়া লাস্তু মিনহু ওয়া লাইসা বিওয়ারিদিন আলাল হাউজি ওয়া মিন লাম ইয়াদখুলু আলাইহিম ওয়া লাম ইউনিহুম আলা যুলমিহিম ওয়া লাম ইউসাদ্দিকুহুম বিকাযবিহিম ফাহুয়া মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া আরিদুল হাউজি ওয়া রাহু তিরমিজি।
ভাইরা আমার, আন কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমাউ হাল সামিতুম আন্নাহু সায়াকুনু বাদি উমারা ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম ওয়া আনাহুম আলা যুলমিহিম ফালাইসা মিন্নি ওয়া লাস্তু মিনহু ওয়া লাইসা বিওয়ারিদিন আলাল হাউজি ওয়া মান লাম ইয়াদখুলু আলাইহিম ওয়া লাম ইউনিহুম আলা যুলমিহিম ওয়া লাম ইউসাদ্দিকুহুম বিকাযবিহিম ফাহুয়া মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া আরিদুল হাউজি ওয়া রাহু তিরমিজি।
হাযা হাদিসুন সহিহুন গরিবুন।
হাযা হাদিসুন সহিহুন গরিবুন।
তিরমিজি শরীফে হাদিস কানা দুই জায়গায়, নাসাই শরীফে হাদিস কানা দুই জায়গায়।
তিরমিজি শরীফে হাদিস কানা দুই জায়গায়, নাসাই শরীফে হাদিস কানা দুই জায়গায়।
হযরত কাব বিন উজরা বর্ণনা করেন, আল্লাহর নবীজি আমার বলেন, ইসমাউ আমরের সিগা, ইসমাউ তোমরা শোনো, হাল সামিতুম মনোযোগ সহকারে তোমরা আমার কথা শোনো, আন্নাহু সায়াকুনু বাদি উমারা, নিশ্চয় খুব তাড়াতাড়ি সায়াকুনু ইনকারবির জন্য ব্যবহার, সিনসাও ইনকারবির জন্য ব্যবহার হয়।
হযরত কাব বিন উজরা বর্ণনা করেন, আল্লাহর নবীজি আমার বলেন, ইসমাউ আমরের সিগা, ইসমাউ তোমরা শোনো, হাল সামিতুম মনোযোগ সহকারে তোমরা আমার কথা শোনো, আন্নাহু সায়াকুনু বাদি উমারা, নিশ্চয় খুব তাড়াতাড়ি সায়াকুনু ইনকারবির জন্য ব্যবহার, সিনসাও ইনকারবির জন্য ব্যবহার হয়।
যারা আলেম ওলামা, যারা গ্রামার জানে তারাই জানবে এই কথা, সাধারণ মানুষ বুঝবে না ভাইরা আমার।
যারা আলেম ওলামা, যারা গ্রামার জানে তারাই জানবে এই কথা, সাধারণ মানুষ বুঝবে না ভাইরা আমার।
যারা আল্লাহ নবীজি আমার বলেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নিশ্চয় বাদ উমার আমার পরে আমি যখন দুনিয়ায় থাকবো না, আমার পরে অনেক ফামান দাখলা আলাইহিম, অনেক জালেম শাসকের আবির্ভাব হবে, জালেম বাদশার আবির্ভাব হবে, জালেম রাষ্ট্রের আবির্ভাব হবে।
যারা আল্লাহ নবীজি আমার বলেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নিশ্চয়ই বাদ উমার আমার পরে আমি যখন দুনিয়ায় থাকবো না, আমার পরে অনেক ফামান দাখালা আলাইহিম, অনেক জালেম শাসকের আবির্ভাব হবে, জালেম বাদশার আবির্ভাব হবে, জালেম রাষ্ট্রের আবির্ভাব হবে।
ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম, এবং তাদের কার্যকলাপ মিথ্যা, মিথ্যা ওয়ানাহুম আলা জুলমিহিম, তাদের মিথ্যা অত্যাচার জুলুম, জুলুম এবং ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, যারা এই এদের সঙ্গে আতোয়াত করবে, এই দল যারা করবে, এদের সঙ্গে যারা থাকবে, এদের সঙ্গে যারা আতোয়াত করে চলবে, আল্লাহর নবীজি আমার বলেন মিন্নি ওয়া ফালাইসা মিন্নি, তারা আমার উম্মত না, তারা আমার উম্মত না, ওয়ালাস্তু মিনহুম, এবং আমি নবী ও তাদের নবী না।
ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম, এবং তাদের কার্যকলাপ মিথ্যা, মিথ্যা ওয়ানাহুম আলা জুলমিহিম, তাদের মিথ্যা অত্যাচার জুলুম, জুলুম এবং ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, যারা এই এদের সঙ্গে আতোয়াত করবে, এই দল যারা করবে, এদের সঙ্গে যারা থাকবে, এদের সঙ্গে যারা আতোয়াত করে চলবে, আল্লাহর নবীজি আমার বলেন মিন্নি ওয়া ফালাইসা মিন্নি, তারা আমার উম্মত না, তারা আমার উম্মত না, ওয়ালাস্তু মিনহুম, এবং আমি নবী ও তাদের নবী না।
শুধু তাই নাই, ওয়ালাইসা বিওয়ারিদিন আলাল হাউজি, কাল কিয়ামতের ময়দানে ভাইরা আমার তারা হাউজের কাউসারের কাছে তারা আসতে পারবে না।
শুধু তাই নাই, ওয়ালাইসা বিওয়ারিদিন আলাল হাউজি, কাল কিয়ামতের ময়দানে ভাইরা আমার তারা হাউজের কাউসারের কাছে তারা আসতে পারবে না।
পক্ষান্তরে ওয়ামান লাম ইয়াদখুলু আলাইহিম, এবং ওয়ালাম ইউনিহু আলা জুলমিহিম, পক্ষান্তরে ওই জালেম সরকার, অত্যাচারী সরকার, মিথ্যাবাদী সরকার, এর পক্ষ যারা নেবে না, ওর পক্ষে যারা আতোয়াত করবে না, ওয়ালাম ইউসাদ্দিকুম বিকিযবিহিম, তাদের মিথ্যা অন্যায় অত্যাচারের সমর্থন করবে না, মিন্নি ওয়া আনা মিনহুম, সুতরাং যদি তারা তার বিপক্ষে থাকে আমি তাদের উম্মত, তারা আমার উম্মত এবং আমি তাদের নবী।
পক্ষান্তরে ওয়ামান লাম ইয়াদখুলু আলাইহিম এবং ওয়ালাম ইউনিহু আলা জুলমিহিম, পক্ষান্তরে ওই জালেম সরকার, অত্যাচারী সরকার, মিথ্যাবাদী সরকার, এর পক্ষ যারা নেবে না, ওর পক্ষে যারা আতোয়াত করবে না, ওয়ালাম ইউসাদ্দিকুম বিকিযবিহিম, তাদের মিথ্যা অন্যায় অত্যাচারের সমর্থন করবে না, মিন্নি ওয়া আনা মিনহুম, সুতরাং যদি তারা তার বিপক্ষে থাকে আমি তাদের উম্মত, তারা আমার উম্মত এবং আমি তাদের নবী।
ওয়া হুয়া ওয়ারিদুন হাউজি, কাল কিয়ামতের ময়দানে তারা হাউজে কাউসারের কাছে আসবে এবং হাউজে কাউসারের পানি পান করবে।
ওয়া হুয়া ওয়ারিদুন হাউজি, কাল কিয়ামতের ময়দানে তারা হাউজে কাউসারের কাছে আসবে এবং হাউজে কাউসারের পানি পান করবে।
সাহেব বলে সুবহানাল্লাহ।
সাহেব সুবহানাল্লাহ।
বর্তমান এই ষোলো বছর এই আমলিগ সরকার যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করেছে, আজকে বহু মায়ের বুক খালি করেছে, পিলখানায় অষ্টান্ন জন অফিসার হত্যা করেছে, হেফাজতে ইসলাম শাপলা চত্বরে সেখানে শত শত আলেম ওলামাকে হত্যা করেছে।
বর্তমান এই ষোলো বছর এই আওয়ামী লীগ সরকার যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করেছে, আজকে বহু মায়ের বুক খালি করেছে, পিলখানায় অষ্টান্ন জন অফিসার হত্যা করেছে, হেফাজতে ইসলাম শাপলা চত্বরে সেখানে শত শত আলেম ওলামাকে হত্যা করেছে।
এরপরে পাঁচই আগস্ট ছাত্র জনতায় প্রায় এক দুই হাজারের মতো ওকে হত্যা করা হয়েছে।
এরপরে পাঁচই আগস্ট ছাত্র জনতায় প্রায় এক দুই হাজারের মতো ওকে হত্যা করা হয়েছে।
সুতরাং আপনারাই বলুন যে আজকে এই হত্যা করি, এই জুলুম করার যত কথা মিডিয়ার সামনে সব মিথ্যা ছাড়া তাদের মুখে একটা সত্য কথা ছিল কিনা বলেন?
সুতরাং আপনারাই বলুন যে আজকে এই হত্যা করি, এই জুলুম করার যত কথা মিডিয়ার সামনে সব মিথ্যা ছাড়া তাদের মুখে একটা সত্য কথা ছিল কিনা বলেন?
সত্য ছিল?
সত্য ছিল?
সত্য ছিল না।
সত্য ছিল না।
সুতরাং এই মিথ্যাবাদী যারা দোসর, এদের পক্ষ যারা অবলম্বন করেছে, এই হাদিস অনুযায়ী তারা নবীর উম্মত না এবং নবীও তাদের না, কাল কিয়ামতের ময়দানে তারা হাউজে কাউসারের কাছে যেতে পারবে না।
সুতরাং এই মিথ্যাবাদী যারা দোসর, এদের পক্ষ যারা অবলম্বন করেছে, এই হাদিস তারা নবীর উম্মত না এবং নবীও তাদের না, কাল কিয়ামতের ময়দানে তারা হাউজে কাউসারের কাছে যেতে পারবে না।
সুতরাং নবী যদি আপনার আমার না থাকে, আপনি যদি নবীর নবী যদি আপনার না থাকে, আপনি যদি নবীর উম্মত না হন, তাহলে আপনি মুসলমান থাকতে পারবেন?
সুতরাং নবী যদি আপনার আমার না থাকে, আপনি যদি নবীর নবী যদি আপনার না থাকে, আপনি যদি নবীর উম্মত না হন, তাহলে আপনি মুসলমান থাকতে পারবেন?
থাকতে পারবেন? থাকতে পারবেন না,
থাকতে পারবেন? থাকতে পারবেন না, থাকতে পারবেন না।
আবার আবার পক্ষান্তরে আল্লাহ নবী বলেছেন, যারা এর বিপক্ষে থাকবে তারা আমার উম্মত এবং আমি নবী তাদের নবী, হাউজে কাউসারের কাছে তারা আসবে, পানি পান করবে।
পক্ষান্তরে আল্লাহ নবী বলেছেন, যারা এর বিপক্ষে থাকবে তারা আমার উম্মত এবং আমি নবী তাদের নবী, হাউজে কাউসারের কাছে তারা আসবে, পানি পান করবে।
সুতরাং এই দোসরের ফেরাউনের বিপক্ষে যারা ছিল এই ষোলোটা বছর তারা জেল জরিমানা নির্যাতন করেছে, আজকে তারা জেল খেটেছে, তাদের জেল খাটতে খাটতে রক্ত পায়খানা হয়ে গেছে, বিবি বাল বাচ্চার মুখ দেখতে পারে নাই, এমনকি তাদের অর্থ সম্পদ সব বিলীন করে দিয়েছে, কিন্তু ওই সরকারের কাছে মাথা নত করে নাই।
সুতরাং এই দোসরের ফেরাউনের বিপক্ষে যারা ছিল এই ষোলোটা বছর তারা জেল জরিমানা নির্যাতন করেছে, আজকে তারা জেল খেটেছে, তাদের জেল খাটতে খাটতে রক্ত পায়খানা হয়ে গেছে, বিবি বাল বাচ্চার মুখ দেখতে পারে নাই, এমনকি তাদের অর্থ সম্পদ সব বিলীন করে দিয়েছে, কিন্তু ওই সরকারের কাছে মাথা নত করে নাই।
ঠিক না? ঠিক।
ঠিক না? ঠিক।
তারাই হাউজে কাউসারের পানি পান করবে।
তারাই হাউজে কাউসারের পানি পান করবে।
আজকে ভাইরা আমার, শুধু আরেকখান হাদিস শুনুন, এরপরে হাদিসে মুসলমান আপনি থাকবেন কিনা।
আজকে ভাইরা আমার, শুধু আরেকখান হাদিস শুনুন, এরপরে হাদিসে মুসলমান আপনি থাকবেন কিনা।
কারণ এই যে হাদিস আমি বললাম, আমি মন গড়া বললাম না হাদিসতে বললাম, আমি চ্যালেঞ্জ, এই হাদিস যদি না থাকে, এবার এই হাদিস যদি ভুল হয়, যদি এই গ্রন্থে হাদিস না পান, আমাকে যে সাজা সেই সাজা দেবেন ইনশাআল্লাহ।
কারণ এই যে হাদিস আমি বললাম, আমি মন গড়া বললাম না হাদিসতে বললাম, আমি চ্যালেঞ্জ, এই হাদিস যদি না থাকে, এবার এই হাদিস যদি ভুল হয়, যদি এই গ্রন্থে হাদিস না পান, আমাকে যে সাজা সেই সাজা দেবেন ইনশাআল্লাহ, দেবেন ইনশাআল্লাহ।
এরপরে হাদিস শুনুন, মেশকাত শরীফ মূল আরবি চারশো ছত্রিশ পৃষ্ঠা, প্রথম লাইনে কিতাবুল আদব, অধ্যায় হাদিস নম্বর একান্নশো সাতাশ।
এরপরে হাদিস শুনুন, মেশকাত শরীফ মূল আরবি চারশো ছত্রিশ পৃষ্ঠা, প্রথম লাইনে কিতাবুল আদব, অধ্যায় হাদিস নম্বর একান্নশো সাতাশ।
দলিল দিয়ে কথা বলছি, কোনো মন গড়া কথা না।
দলিল দিয়ে কথা বলছি, কোনো মন গড়া কথা না।
আন আউস বিন সরাহি বললাম আন্নাহু সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মান মাসা মাআ জালিমিন লিয়াকাউয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলাম।
আন আউস বিন শুরাইহ বললাম আন্নাহু সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু মান মাসা মাআ জালিমিন লিয়াকুয়াহু ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু জালিমুন ফাকাদ খারাজা মিনাল ইসলাম।
হযরত আউস বিন শুরাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্নাহু সামিয়া, আমি শুনেছি, নিশ্চয় শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, মান মাসামা জালিমিন, যারা জালেম সরকার, যারা জুলমিয়াতের পরে চলে, এই জালেমের যারা লিকাউয়াহু, যারা জালেমের শক্তি বৃদ্ধি করার জন্য, যারা জালেমের শক্তি বৃদ্ধি করার জন্য তার সঙ্গী সাথী হয় এবং সহযোগিতা করে, ইয়ালামু আন্নাহু জালিমুন, সে কিন্তু জানে এ তার কাজ হলো ভুল, তার কাজ হলো জালেম।
হযরত আউস বিন শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্নাহু সামিয়া, আমি শুনেছি, নিশ্চয় শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি শুনেছি, ইয়াকুলু, তিনি বলেছেন, মান মাসামা জালিমিন, যারা জালেম সরকার, যারা জুলমিয়াতের পরে চলে, এই জালেমের যারা লিকাউয়াহু, যারা জালেমের শক্তি বৃদ্ধি করার জন্য, যারা জালেমের শক্তি বৃদ্ধি করার জন্য তার সঙ্গী সাথী হয় এবং সহযোগিতা করে, ইয়ালামু আন্নাহু জালিমুন, সে কিন্তু জানে এ তার কাজ হলো ভুল, তার কাজ হলো জালেম।
এই জালেম জেনে শুনে তারপরও তার সহযোগিতা করবে, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, আল্লাহর নবীজি আমার বলেন সেই ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, বাইর হয়ে যাবে।
এই জালেম জেনে শুনে তারপরে তার সহযোগিতা করবে, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, আল্লাহর নবীজি আমার বলেন সেই ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, বাইর হয়ে যাবে।
ও বন্ধুরা আমার, আজকে ষোলোটা বছর যারা এই আমলিগের ফেরাউনের দোসর যারা ছিলেন, আজকে সকলে জানতো যে আমলিগ এইভাবে নির্যাতন নিপীড়ন জুলুম অত্যাচার শুরু করেছে, বাংলাদেশটা একেবারে ফেরাউনের রাষ্ট্র কায়েম করেছিল।
ও বন্ধুরা আমার, আজকে ষোলোটা বছর যারা এই আমলিগের ফেরাউনের দোসর যারা ছিলেন, আজকে সকলে জানতো যে আমলিগ এইভাবে নির্যাতন নিপীড়ন অত্যাচার শুরু করেছে, বাংলাদেশটা একেবারে ফেরাউনের রাষ্ট্র কায়েম করেছিল।
সুতরাং তুমি মুসলমান নামধারী মুসলমান মুনাফিক শয়তান, তুমি তার সঙ্গী সাথী হয়ে জুলুমের সঙ্গে সাথী হয়ে যাও, তার সঙ্গে সহযোগিতা করে যাও, তার পাশে তুমি চলেছ, সুতরাং তুমি ইসলাম থেকে খারিজ হয়ে গেছো।
সুতরাং তুমি মুসলমান নামধারী মুসলমান মুনাফিক শয়তান, তুমি তার সঙ্গী সাথী হয়ে জুলুমের সঙ্গে সাথী হয়ে যাও, তার সঙ্গে সহযোগিতা করে যাও, তার পাশে তুমি চলেছ, সুতরাং তুমি ইসলাম থেকে খারিজ হয়ে গেছো।
এটা আমার কথা না, এটা আল্লাহ নবীর কথা।
এটা আমার কথা না, এটা আল্লাহ নবীর কথা।
সুতরাং যদি তুমি এখন মুসলমানে যদি না আসো, তওবা করে যদি ফিরে না আসো, আল্লাহর নবী যে আমার বলেন কাল কিয়ামতের ময়দানে আপনি হাউজে কাউসারের কাছে আসতে পারবেন না এবং আপনার জন্য কঠিন যন্ত্রণা হবে, সেদিন আপনার রক্ষা হবে না।
সুতরাং যদি তুমি এখন মুসলমানে যদি না আসো, তওবা করে যদি ফিরে না আসো, আল্লাহর নবী যে আমার বলেন কাল কিয়ামতের ময়দানে আপনি হাউজে কাউসারের কাছে আসতে পারবেন না এবং আপনার জন্য কঠিন যন্ত্রণা হবে, সেদিন আপনার রক্ষা হবে না।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই জালেম সম্পর্কে অনেক কথা আসছে।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই জালেম সম্পর্কে অনেক কথা আসছে।
সেখানে আল্লাহ তাআলা বলেন সূরা বাইশ পারা সূরা আহজাব আটান্ন নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ তাহামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা।
সেখানে আল্লাহ তাআলা বলেন সূরা বাইশ পারা সূরা আহজাব আটান্ন নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ তাহামালু বুহতানাও ওয়া ইসমাম মুবিনা।
আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন পুরুষ এবং মুমিন মহিলাকে, যারা হাক্কানি আল্লাহ আল্লাহদেরকে এবং আলেম ওলামাদেরকে যারা কষ্ট দেয়, যে কাজ মিথ্যাভাবে অন্যায়ভাবে তাদেরকে শাস্তি দেয়, কষ্ট দেয়, যে কাজ তারা করেনি, এই পাপের বোঝা তাদের ঘাড়ে বাঁধবে, এই পাপ তারা বহন করবে।
আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন পুরুষ এবং মুমিন মহিলাকে, যারা হাক্কানি আল্লাহ আল্লাহদেরকে এবং আলেম ওলামাদেরকে যারা কষ্ট দেয়, যে কাজ মিথ্যাভাবে অন্যায়ভাবে তাদেরকে শাস্তি দেয়, কষ্ট দেয়, যে কাজ তারা করেনি এই পাপের বোঝা তাদের ঘাড়ে বাঁধবে, এই পাপ তারা বহন করবে।
আবার তিরিশ পারা সূরা বুরুজের দশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আবার তিরিশ পারা সূরা বুরুজের দশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীকে যারা কষ্ট দেয়, জেল জরিমানা, জুলুম অত্যাচার করে, তাদের দুনিয়ার পর থেকে তারা যদি তওবা না করে তাহলে তাদের কঠিন যন্ত্রণায় পড়বে এবং জাহান্নামের আযাব তারা যন্ত্রণাময় আযাব ভোগ করবে।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা মুমিন পুরুষ এবং মুমিন নারীকে যারা কষ্ট দেয়, জেল জরিমানা, জুলুম অত্যাচার করে, তাদের দুনিয়ার পর থেকে তারা যদি তওবা না করে তাহলে তাদের কঠিন যন্ত্রণায় পড়বে এবং জাহান্নামের আযাব তারা যন্ত্রণাময় আযাব ভোগ করবে।
ও ওবাইদুল কাদের কাকা, তুমি গেলে কোথায়?
ও ওবাইদুল কাদের কাকা, তুমি গেলে কোথায়?
তুমি যে তুমি যে বললে ফখরুল সাহেব একটু জায়গা দিবেন, কোথায় গেলেন?
তুমি যে তুমি যে বললে ফখরুল সাহেব টাকা দিবেন, কোথায় গেলেন?
ও কাদের কাকা, আজকে যেভাবে জুলুম অত্যাচার নির্যাতন তোমরা করেছো, আজকে কঠিন যন্ত্রণায় কোরআনের ভাষা অনুযায়ী তোমরা পড়ে গেছো।
ও কাদের কাকা, আজকে যেভাবে জুলুম অত্যাচার নির্যাতন তোমরা করেছো, আজকে কঠিন যন্ত্রণায় কোরআনের ভাষা অনুযায়ী তোমরা পড়ে গেছো।
আজকে ডিমান্ডা ফাটাই দিচ্ছে তোমাদের গায়ে, তোমাদের কি লজ্জা হয় না?
আজকে ডিমান্ডা ফাটাই দিচ্ছে তোমাদের গায়ে, তোমাদের কি লজ্জা হয় না?
তোমরা কোরআন বিরোধী কোরআনের মাহফিলে বাধা দিতে, আলেম ওলামাকে হাজত খাটাইতে, আল্লামা সাইদি সাহেব যে কথাগুলো বলে গেছিল অক্ষর অক্ষরে খেটে গেছে, ঠিক কিনা বলেন?
তোমরা কোরআন বিরোধী কোরআনের মাহফিলে বাধা দিতে, আলেম ওলামাকে হাজত খাটাইতে, আল্লামা সাইদি সাহেব যে কথাগুলো বলে গেছিল অক্ষর অক্ষরে খেটে গেছে, ঠিক কিনা বলেন?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি একজন কোরআনের পাখি, তাফসীর জগতের একজন শ্রেষ্ঠ বাংলাদেশের ভিতরে, তাকে আজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, জেল জরিমানা করা হয়েছে বিনা কারণে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি একজন কোরআনের পাখি, তাফসীর জগতের একজন শ্রেষ্ঠ বাংলাদেশের ভিতরে, তাকে আজকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, জেল জরিমানা করা হয়েছে বিনা কারণে।
আজকে তিনি বলেছিলেন সমস্ত ডালে ডালে ভূতম পিজা বসে গেছে, এই ফুলের ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানে।
আজকে তিনি বলেছিলেন সমস্ত ডালে ডালে ভূতম পিতা বসে গেছে, এই ফুলের ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানে।
এবং এমন দিন আসবে যেদিন ইঁদুরের গর্ত তুমি পাবা না, ছোট্ট করে নাড়া যাবে, দিল্লি মামুর বাড়ি যেয়ে পড়বে, ঠিক কিনা?
এবং এমন দিন আসবে যেদিন ইঁদুরের গর্ত তুমি পাবা না, ছোট্ট করে নাড়া যাবে, দিল্লি মামুর বাড়িতে পড়বে, ঠিক কিনা?
সব কেটে গেছে।
সব কেটে গেছে।
দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী।
সোনার দেশটা শাসন করলো, সোনার বাংলা শাসন করলো, লুইটা পাইটা খাইয়া রে।
সোনার দেশটা শাসন করলো, সোনার বাংলা শাসন করলো, লুইটা পাইটা।